আলাইকুম ওরমতুল্লাহি আবরকাত সম্মানিত দর্শক শ্রোতা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি তো আজকের ভিডিও টপিক হলো যে তারাবিন নামাজ কয় রেখাত আট নাকি বিশ রেখাত তো প্রত্যেক বছর রমজান মাসে এই বিষয়টা নিয়ে অনেক মতভেদ রয়েছে যে তারাবীন নামাজ কয় রেখাত আট নাকি বিশরেখাত তো প্রিয় দর্শক শ্রোতা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এই বিষয়টি জানার চেষ্টা করব যে তারাবিন নামাজ আসলে কয় রেখাত আট নাকি বিশ রেখাত তো খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই বিষয়টি জানার চেষ্টা করবেন তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের এই ভিডিওটি শুরু করি ডক্টর জাকির এবারে আমি আপনাকে মুসলিমদের খুব কমন একটা মতবিরোধের ব্যাপার নিয়ে প্রশ্ন করব। এই পবিত্র রমজান মাসের সময় আমরা মুসলিমরা ঠিক কত রাখাত নামাজ আদায় করব তারাবিতে বা কিয়ামুল লাইলে বা রাতের নামাজে এটা কি আট রাখাত নাকি বিশ রাখাত হবে আমাদের নবী মোহাম্মদ সালাম বলেছেন এটা আছে সহি বুখারিতে খণ্ড নম্বর এক বুক অব সালা আদেশ নম্বর চারশো বাহাত্তর তিনি বলেছেন যে এক লোক জিজ্ঞেস করলো যে লাইল কীভাবে পড়তে হবে নবী বললেন তোমার কেয়ামুল্লা পড়া উচিত দুই রাকাত করে তারপরে দুই রাকাত তারপর দুই রাকাত আবারও দুই রাকাত এভাবে চলতেই থাকবে আর যখন মনে হবে যে ভোর হয়ে যাচ্ছে তখন এক রাকাত করে তাহলে সব রাখাতে হয়ে যাচ্ছে বেতার তার মানে বেজোর আপনি যত খুশি পড়তে পারেন শেষের দিকে পড়বেন এক রাখাত করে তার মানে বেজোর তখন সবগুলো বেজোর রাখাত তাহলে নামাজের আঘাতের সংখ্যা নিয়ে যদি বলতে হয় আপনি যত রাখাত খুশি পড়তে পারেন তবে নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের নামাজ পড়া নিয়ে যদি বলতে হয় এটার উল্লেখ আছে সাহেব বুখারিতে খন্ড নাম্বার দুই বুক অব তাহাজুদ হাদিস নাম্বার এক হাজার একশো সাতচল্লিশ হাজর আইসার্দ রহমান তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে ক্যামলায়ল আদায় করতেন সময় এগারো রকাত করে তিনি নামাজ পড়তেন এগারো রাখাতের বেশি না আর তিনি এটা অন্যান্য নামাজও করতেন তার মানে আট রাকাত হচ্ছে ক্যামল তারপর তিন রাখাত হচ্ছে বেতার এভাবে আট যোগ তিন সমান এগারো রাখাত এছাড়াও আরও অনেক হাদিস এরকম কথা বলছে আমরা যেসব হাদিস দেখতে পাই আমাদের নবী ইসলাম হোক সেটা সোহেবুখারি সোহেব মুসলিম সবগুলোই বলছেন নবী পড়তেন আট রাখাত বা এগারো রেখাত মানে আট তিন এরপরে একই হাদিস হাদিস দুই তিনি বলেছেন যে নবী রমজান মাসে এগারো রাখাত করে পড়তেন আর অন্যান্য মাসেও তিনি বলেছেন নবী পড়তেন চার রাখাত করে আমি এই রাকাতগুলোর দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে পারবো না তারপর আবারও পড়তেন চার রাখার এটার দুর্গ আর বর্ণনা দিতে আমি পারবো না এরপর পড়তেন তিন রাখার তার মানে আট যোগ তিন তবে যদি দেখেন বিভিন্ন প্র্যাকটিস সলফ ইসালিনের পরবর্তী প্রজন্ম তার মানে সাহাবিগণ তবে রেকর্ড দেখতে পাবেন তারা পড়তেন এগারো রাখার কেউ তেরো রাখার কেউ উনিশ রাখাত কেউ তেইশ রাকাত কেউ ছত্রিশ রাখাত কেউ আবার উনচল্লিশ রাখাত পড়তেন আর আপনি যদি পড়েন মুসান্নাফ ইবনে সাইবা খন্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর একশো পঁয়ষট্টি একশো ছেষট্টি বলা হয়েছে যে তাবায়নগণ যখন রমজান মাসে ক্যামল আয়াল পড়তেন যেটাকে বলা হয় তারাবি তারা পড়তেন বিশ রাখাত কোনো কোনো জায়গায় আছে তারা পড়তেন ছত্রিশ রাখাত এখন এই নামাজের আঘাতের কথা যদি বলতে হয় নবী বলেছেন তোমরা দুই রাকাত দুই রাকাত করে যত খুশি নামাজ পড়তে পারো তারপর পড়বে এক রাকাত আর আমি আগেও বলেছি সহিবুখারি হাদিস নাম্বার চারশো বাহাত্তর খন্ড নাম্বার এক আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন প্রথমে দুই রাকাত পড়ার এক রাকাত তবে আপনি যদি নবীর সুন্নত মেনে চলতে চান নবী সবসময় পড়তেন আট রাকাত যোগ তিন তাহলে কত রাকাতের অনুমতি আছে আপনি যত খুশি পড়তে পারেন আট দশ বিশ ছত্রিশ সমস্যা তারপরে পড়বেন তিন রাখার ভেতর আর আমাদের নবী পড়তে আট যোগ তিন তবে আপনি যত রাখাত খুশি নামাজ পড়তে পারেন হ্যাঁ আপনি আমাদের বলেছেন যে কিয়ামুল লাইলে আমরা মুসলিমরা যত রাখাত ইচ্ছা নামাজ আদায় করতে পারি তবে নবীর সুন্নত আট রাখাত আপনি সেরকমই বলেছেন হ্যাঁ নবী পড়তে আট রাখার আলহামদুলিল্লাহ তবে অনুমতি দিয়েছেন আপনি যত রাখাত খুশি পড়তে পারেন হ্যাঁ ঠিক বলেছেন ভিডিওটি শেয়ার করে অন্য মানুষকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ আবারও দেখাচ্ছে পরের ভিডিওতে